কত নিদর্শন দেখবেন। আল্লাহ পাক যত উদ্ভিদ প্রাণী সৃজন করেছেন, এই উদ্ভিদ যত গাছ গাছাড়ি আছে, এক একটা গাছের আল্লাহ পাক এক একটা উপকার দিয়েছেন, এক এক গাছের মধ্যে এক এক ফল দিয়েছেন, এক এক ফলের মধ্যে আবার এক এক স্বাদ দিয়েছেন। কি সুবহানাল্লাহ বলবেন না? এটা আপনি চিন্তা করি পাবেন না। বাংলাদেশের আমের কথাই চিন্তা করেন, পঁচপান্ন প্রকার আমের জাত। এ এখন আবার আধুনিকতা হচ্ছে, কোন আমের সঙ্গে কোন আমের স্বাদের কোনো মিল নাই। ধান হাইব্রিড থেকে কত প্রকার ধান উৎপাদিত হচ্ছে, এ জ্ঞান এ চিন্তা ফিকির মস্তিষ্কে কে দেয়? আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ। এক মণ ধান ফলেনি, এখন চারি মণ পাঁচ মণ হচ্ছে। আবার বিজ্ঞানীরা যে ধান আবিষ্কার করেছেন, এ তথ্য দিয়েছেন কাটাকে সাত মণ হবে। যদি এই প্রোডাক্ট এখনই দেওয়া হয় মানুষ অলস হয়ে যাবে, এত আবাদ করতে যাবে না। এই জন্য এ প্রযুক্তিকে এখন স্থগিত রেখেছেন। কি সুবহানাল্লাহ বলবে না? তাহলে কিয়ামত পর্যন্ত যত মানুষ বাড়বে, আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা স্বয়ং তিনিই করবেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই বিষয় আবার দেখেন আল্লাহ পাক বলছেন মুমিনদের জন্য আমি অনেক দৃষ্টান্ত উপমা রেখেছি, নিদর্শন রেখেছি। আপনি আসমান জমিন নিয়ে যদি গবেষণা করেন, যদি সৌরজগৎ আসমান নিয়ে গবেষণা করেন, আজকে নাসার বিজ্ঞানীরা বলছে আমাদের জ্ঞানের দৌড় সব শেষ। তারা সূর্য নিয়ে গবেষণা করতেছে, নয়শো তিরিশ কোটি মাইল দূরে অবস্থান করতেছে, নয় লক্ষ, আবার তিরিশ কোটি মাইল দূরে অবস্থান, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থান করতেছে। বলছে পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। এটা আন্দাজ করা ছাড়া কাছে যাওয়ার কোনো বিজ্ঞানীর ক্ষমতা কি সুবহানাল্লাহ বলবেন না? আজীবন যদি তপস্যা করে বিজ্ঞানীরা, সারা দুনিয়ার বিজ্ঞানী মিলি যত জ্ঞানী আছে সব মিলি যদি তপস্যা করে যে আমরা সূর্যের একটু কাছে যাওয়ার চেষ্টা করব, যেটার ভোল্টেজ আসতেছে এখন অন্য জায়গায় কোনো জায়গায় এখনো চল্লিশ দেখা যাচ্ছে সেলসিয়াস তাপমাত্রা ডিগ্রি যেটা আসতেছে, আমাদের দেশে এখনো পঁয়ত্রিশ, এরকম বিভিন্ন জায়গায় যে তাপমাত্রা এ নয় কুড়ি তিরিশ লক্ষ মাইল দূরে যদি এটা হয়, তাহলে বিজ্ঞানীরা এটা অনুমান করেছেন মাত্র আবার পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। তাহলে এটা নিয়ন্ত্রণ কে করে? জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নক্ষত্র রাজিগুলো কতগুলো আছে, শিলার নিয়ন্ত্রণ কে করে? আবার এগুলোর জ্ঞান মানুষের দেওয়া হয়েছে অতি অমা অতীত মেলালিল কলিল। আল্লাহ বলছেন আমি তোমাদের সামান্য জ্ঞান দিছি, এগুলো তোমার গবেষণা চিন্তা এগুলো মস্তিষ্কে ধারণ করারও কারো যোগ্যতাই নেই। তাহলে আসমান জমিনই, আবার এই যে মহাসমুদ্র যদি দেখে থাকেন, বাংলাদেশে হয়তো সমুদ্র বন্দর যারা দেখেছেন, সমুদ্রে জাহাজে চড়েছেন, এটা তো আরেক বিশাল অভিজ্ঞতা।
আপনি যখন জেদ্দা বিমানবন্দরে যেখানে যাইবেন, যে আরব দেশে কোনো সাগর নদী নাই, কিন্তু একটা লোহিত সাগর আছে, সাগরের পাড়ে যাইবেন মনে হইল যে গোটাল দুনিয়া মনে হচ্ছে খালি পানি আর পানি ছাড়া আর কিছু নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বাংলাদেশে যারা সমুদ্র সৈকত গেছেন, কক্স বাজার, খুলনা এরকম দেখে দেখে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, যারা একবার ইয়া থেকে সেন্ট মার্টিন গেছেন, তারা হয়তো বিভিন্নখানে এরকম সাগর পাড়ি দিয়েছেন। তাহলে পৃথিবীতে এ সাগরের স্তরগুলো যদি দেখেন, লোহিত সাগর পার হইতে পেলে আড়াই ঘন্টা লাগে, তাহলে মনে হবে পৃথিবীতে পানি ছাড়া আর কিছু নাই। কি সুবহানাল্লাহ বলবেন না? আর যদি ফেরিতে চড়ি থাকেন দৌলতদিয়া আরিচার ঘাট, যেটা বাস্তব অভিজ্ঞতা এটা আমার আছে, যে আপনি মনে হইবে যে পৃথিবীতে পানি ছাড়া আর কিছু নাই। আবার আটলান্টিক মহাসাগর, বাংলাদেশ থেকে আপনি আমেরিকায় যাবেন, বারো ঘন্টা পেলেন আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে কয়েক ঘন্টা যেখান থেকে, তাহলে আটলান্টিক মহাসাগর প্লেনে পাড়ি দিতে যদি দশ ঘন্টা বা ছয় ঘন্টা যায়, তাহলে সেখানে আবার কি আছে? জোরে বলি সুবহানাল্লাহ। এর তলদেশে কি আছে যেটার বিজ্ঞানীরা তলা খুঁজিয়েই পায় নাই। তাহলে আপনি পৃথিবীতে যদি এই আবার এমন কিছু দেশ আছে, এখনো পৃথিবীতে এমন কিছু জঙ্গল আছে যেগুলো মানুষ সেখানে ঢুকতেই পারে না। যা আজকে ব্রাজিলের আমাজন জঙ্গল, যেটা বিশ ভাগ অক্সিজেন মানুষকে পৃথিবীতে দেয়, এর অস্তিত্ব মানুষ ভিতরে যাওয়ার তাদের সাহস নাই। আবার সেখানে কত প্রকার প্রাণী আছে, সেখানে কি আছে। আবার যে এই সূর্যের তাপমাত্রাগুলো আবার এরকম সমুদ্রে দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট সেখানেই তাপমাত্রা গ্রহণ করে। তাইলে আল্লাহ পাক যে এই পৃথিবীতে এত নিদর্শন মুমিনদের জন্য রেখেছেন, আল্লাহ বলছেন আমি এই নিদর্শনগুলো রেখেছি মুমিনের জন্য, তারা এগুলো চিন্তা করবে, তারা এগুলো গবেষণা করবে, আসমান জমিনের এই নিদর্শন দেখি তারা আল্লাহর বড়ত্ব আল্লাহর মহত্ব নিয়ে গবেষণা করবে, আল্লাহর উপর তারা ঈমান পূর্ণ আনবে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না ফি যালিকা লা আয়াতাল লিল মুমিনিন, আমি মুমিনদের জন্য কি করেছি, এই আসমান জমিনে অসংখ্য নিদর্শন রেখেছি, এই নিদর্শনের অনেক শেষ নাই। আবার এক এক জায়গায় এক এক প্রাণী দিয়েছেন আল্লাহ পাক, মানুষের জন্য হালাল করেছেন, আবার কিছু প্রাণী দিয়েছেন যেগুলো হারাম করেছেন। আবার একটা প্রাণী দিয়েছেন দেখেন উট, মরুভূমির প্রাণী, যেটা একদিন পান করলে এরকম দেখা যায় পনেরো দিন পানি পান করা লাগে না। জোরে বলি সুবহানাল্লাহ। যদি মরুভূমিতে ঝড় হাওয়া ওঠে, এরকম লু হাওয়া মরুভূমিতে বয়, এরকম বালু ঝড় আসে, ওই উটটা জমিনে মাথা লাগায়া থাকতে পারে, তার কোনো ক্ষতি হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তুমি একটু চিন্তা করে দেখো আমি উটকে কিভাবে বানাইছি। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, আমি কিভাবে পাহাড়গুলো পেরেক হিসাবে বানাইছি। এরকম আমাদের দেশে মাটির পাহাড়, আপনি মধ্যপ্রাচ্যে যাবেন, এরকম পাথরের পাহাড়, হাজার হাজার পাহাড়, সে পাহাড় কাটিয়ে রাস্তা বানানো হয়েছে। তাহলে এই পাহাড়গুলো কেন বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ বলছেন আমি এগুলোকে ভারসাম্য রক্ষার জন্য বানাইছি। ওয়াইলা সামাই কাইফা রুফিয়াত, আল্লাহ বলছেন তুমি একটু আসমান নিয়ে চিন্তা করে দেখো যে আমি আসমানকে বিনা খুঁটিতে কিভাবে উপরে তোমাদের মাথায় আমি ছাদের মতো বানায় দিছি। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, আমি কিভাবে জমিনকে তোমাদের জন্য সমতল বানায় দিছি, তোমাদের খাদ্য উৎপাদনের উৎপাদনের জন্য কিছু জমিন তৈরি করেছি, আবার পাহাড় দিয়ে পৃথিবীর ভারসাম্য কিছু রক্ষা করেছি, নদী নালা দিয়ে পানির ব্যবস্থা করেছি, সাগর মহাসাগর দিয়ে এরকম কিছু ব্যবস্থা করেছি। তুমি কি একটু দেখো চিন্তা করে। তিলকাল আমসানু নাদের বুহা, বলছেন কত দৃষ্টান্ত আমি দিয়েছি, এই দৃষ্টান্তগুলো কি হবে মুমিনদের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো তার আল্লাহকে চিনবে। এই দৃষ্টান্তগুলো অসংখ্য আসমান জমিনের মধ্যে আছে।